আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, নগর ফার্মিংয়ে আপনাদেরকে আবারও মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রাহ্মা ভেরিয়েন্টের মুরগিগুলো। দেখেন, ব্রাহ্মা ভেরিয়েন্টের মুরগিগুলো আজকে তাদের বয়স 4 মাস 8-9 দিন। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা সকলেই জানেন এটা আমি শুধু রাজশাহী থেকে 8 পিস বাচ্চা নিয়ে আসছিলাম। 4টা লাইট কালারের বাচ্চা, 4টা বাপ কালারের বাচ্চা। তার ভিতরে গত এক মাস আগে আমার একটা লাইট কালারের মুরগি মোরগ স্ট্রোক করে মারা যায়। এখন 7টা আছে, যার ভিতরে 3টা লাইট আর 4টা বাপ। বাপ বলতে বোঝায় যে এটা গোল্ডেন কালারের, লাইট বলতে বোঝায় যেটা হোয়াইট কালারের। তার লাইট আর বাপের সাইন একই, গলায় ব্ল্যাক মালা থাকবে, পায়ে হালকা ফেদার ব্ল্যাক থাকবে, পাখায় হালকা ব্ল্যাক থাকবে এবং এটাই তাদের সাইন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইন একদম অনুকূল। এদের কলম্বিয়ান যে অরিজিনাল জাত, সে জাতের যেই সাইনগুলো সেগুলো মিল আছে। আমার এই প্রথম ব্রাহামা মুরগির প্রতিপালন পরীক্ষামূলকভাবে, তাতে আমি, আপনারা সকলে জানেন আমি একসাথে ব্রাহামা, অস্ট্রোলাপ, ফাউমি, দেশি পাহাড়ি, দেশি একসাথে পালতেছি। তুলনামূলক সুবিধা অসুবিধাগুলো জানার জন্য, বোঝার জন্য এবং আপনাদেরকে প্রচার করার জন্য। সেই আলোকে ব্রাহ্মার অগ্রগতি ভালোই। এই মুরগিগুলো খুবই শান্ত স্বভাবের মুরগি, খুবই বড় হয়, অতটা ওজন বহুল না, এখনও পর্যন্ত আমি অত ওজন পাচ্ছি না, জানি না পরবর্তীতে ওজন হতে পারে। দেখতে অনেক বড়। এই দেখেন আমার মুরগিগুলো, এখানে আছে আমার 2 পিস বাপ কালারের মুরগি। এক একটা দাঁড়িয়ে থাকলে মনে হয় যে একটা ফ্যালকন, মানে ইগলের মতন, পুরো পা ফেদারে পরিপূর্ণ এবং অনেক লোম, খুবই শান্ত স্বভাবের মুরগি, একদম মুভমেন্ট খুবই কম। সবথেকে দেখেন কত বড় মুরগি, অনেক সুন্দর, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। অনেক বড় মুরগিগুলো, অনেক বড়। এই মোরগটা তো অনেক বড়, মুরগি থেকে প্রায় অলমোস্ট ডাবলের সাইজ। ছোটোটা মুরগি আর বড়টা মোরগ। আর এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাদাটা মোরগ আর লাল দুটা মুরগি। আমার বাপ কালারের মোরগ হয় নাই, লাইট কালারের তিনটার ভিতরে এখন দুইটা মোরগ একটা মুরগি। এই ব্রাহ্মার অ্যাক্টিভিটিস আপডেট, আশা করি তারাও আগামী 15-20 দিনের ভিতরে ডিমে চলে আসবে। কিন্তু মোরগগুলো এই পর্যন্ত এখনও মোরগ সুলভ যে ডাক, যেটাকে বলা হয় মোরগের ডাক, সেটা এখনও দিচ্ছে না।
জানি না এটা কবে দেয় বা এদের অগ্রগতিটা কেমন, তবে যার থেকে আমি আনছি সে বলছে 5.5 মাস থেকে 6 মাসের ভিতরে তারা ডিম দেয়। তা ডিম দিলে তো তার আগেতে মোরগের অ্যাক্টিভিটিসে চলে আসবে। তার মোরগের অ্যাক্টিভিটিস এখনও আসে নাই, আমি দেখি। তবে এতদিন পালায় যে জিনিসটা আমি অবলোকন করছি, তারা খুবই শান্ত স্বভাবের মোরগ মুরগি এবং নিরিবিলি থাকতে পছন্দ করে এবং কোনো নয়েজ হয় না। খুবই ভালো একটা ভেরিয়েন্ট এই পর্যন্ত মনে হচ্ছে এবং খুবই শৌখিন এটা ফ্যান্সি আইটেম মুরগি, দেখতেও ভালো, ইগলের ন্যায়। আজকে এদেরকে আমি বাইরে বের করে এদের সর্ব একটা প্রতিবেদন করব। সর্বোপরি ব্রাহামা মুরগি নিয়ে কাজ করা যাবে কি না বা এদের আদার্স ভালো পয়েন্ট খারাপ পয়েন্টগুলো নিয়ে আপনাদের পুরো প্রতিবেদন কমপ্লিট হতে এদের ডিমে আসা পর্যন্ত আমাদের ওয়েট করা লাগবে। এরা কতদিনে ডিমে আসে, কতগুলো ডিম দেয়, বীজ ডিমের হারটা কেমন, সব কিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ সাইকেল প্রতিবেদন করতে গেলে আমার এদের পিছনে এখনও সময় দেওয়া লাগবে এবং সেই সময় উপযোগী প্রতিবেদনগুলো আগামীতে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আপনারা সকলে আশা করি এটা দেখবেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। মুখরোচকর বা প্রণোদনামূলক ভিডিও বা কথাতে আপনারা আপ্লুত না হয়ে তথ্যমূলক প্রতিবেদন দেখে, বাস্তবমুখী প্রতিবেদন দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন, এটাই আমি আশা রাখি। সেই উদ্দেশ্যে নগর কৃষি ফার্মের যাত্রা। দেখেন যে মুরগিটার সাইন, মাশাল্লাহ একদম পরিপূর্ণ সাইন। গলার মালাটা ব্ল্যাক, লেজটা ব্ল্যাক, পাখার মাথা ব্ল্যাক এবং আদার সাইড সাদা। এটা হচ্ছে একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মার অরিজিনাল একটা সাইন। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা জাত আসছে। পরবর্তী অগ্রগতিগুলো আপনাদের সামনে আমি পর্যায়ক্রমিকভাবে শেয়ার করব। এটা হচ্ছে আমার ব্রাহ্মার ভেরিয়েন্টের একটা একক প্রতিবেদন। আজকে তাদের বয়স 4 মাস 10 দিন। তাদের অন্যান্য মুরগির থেকে উল্লেখযোগ্য পার্থক্যগুলো আমি আবারও বলি। এরা খুবই শান্ত স্বভাবের, এরা খাবার দাবার খুবই কম খায় এবং দেখতে অনেক বড়, অনেক ফেদারযুক্ত, তবে খুবই শক্তিশালী মুরগি। এত যে গরম পড়ে তাদের এত ফেদার থাকা সত্ত্বেও তারা কিন্তু কাহিল হয় না। এই হচ্ছে আমার ব্রাহামা মুরগির আপডেট।
আপনারা সকলেই আমার এই মুরগির জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা যেন আমাকে আমার নেক মাকসুদাত যেন পূরণ করে এবং আগামীতে এটা পরিপূর্ণ লক্ষ্য পর্যন্ত যেন পৌঁছে নিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা যেন সে তৌফিক আমাকে দেয়। আর আমার এই প্রচারটাকে আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ পর্যাপ্ত পরিমাণ অবস্থানে না গেলে এগুলো আপনাদের মাঝে গ্রহণযোগ্যমূলক হয়ে দাঁড়ায় না। ইউটিউবে অনেক প্রতিবেদন থাকে, আমার প্রতিবেদনটা যে গ্রহণযোগ্যমূলক হবে সেটা নির্ভর করবে আপনাদের প্রচারের পরে। আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি সাবস্ক্রাইব বাড়বে, তত বেশি প্ল্যাটফর্মটা গ্রহণযোগ্যতা ভিতরে আসবে, তখন মানুষ এটাকে গ্রহণভাবে নেবে। ইনশাআল্লাহ আমি মনে করি আমার এই প্রতিবেদনে কেউ প্রতারিত থেকে অনেকে পরিত্রাণ পাবে, অ্যাকুরেট তথ্য পাবে, মেসেজ পাবে। আর কেউ যেন ভুল না করে, কারো যেন আর্থিক লস না হয়, ছোট ছোট খামারগুলো করার শুরুতে যেন সে যেন বন্ধ করে না দেয়, নিরুৎসাহিত না হয়, সেই উদ্দেশ্যে কাজগুলো করা। শহর পর্যায়ে বা বিভিন্ন পর্যায়ে ফার্ম চালিয়ে যাওয়ার জন্য যে প্রতিকূলতা, যে সীমাবদ্ধতা, ভালো মন্দ দিকগুলো সকলের সামনে তুলে ধরাই আমার এই কাজ। শুধু ভালোটাই তুলে ধরে আপনাদেরকে কাজে নামিয়ে হতাশ বা লসের সম্মুখীন করাটা আমাদের কোনোভাবে উদ্দেশ্য না। এই প্রচারটা সকলে চলতেছে বিধায় একদম সত্যনিষ্ঠ একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরাই আমাদের মোটো। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে যেন নেক হায়াত এবং নেক রিজিক এবং বরকতের সাথে রাখে। সকলের কাছে বিদায় নিচ্ছি আজকে ব্রাহ্মা পর্ব থেকে। ইনশাআল্লাহ আগামীতে আবারও কথা হবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।